আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের নির্দেশনা দিয়েছে, অর্থাৎ সিলেবাস দিয়েছে এবং প্রশ্ন কেমন হবে সেই প্রশ্নের কাঠামো দিয়েছে, প্রশ্নের মধ্যে কি কি থাকবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি এখন আলোচনা করছি সপ্তম শ্রেণীর গণিত বই নিয়ে। এটি বার্ষিক পরীক্ষার যে সিলেবাসগুলো সেগুলো আগে দেখে নেই। সপ্তম শ্রেণী আছে বাইনারি সংখ্যার গল্প, এটিতে আছে একশো একচল্লিশ থেকে একশো ষাট পৃষ্ঠা পর্যন্ত। আট নম্বরে চলবৃত্ত চিনি, এটা আছে একশো একষট্টি থেকে একশো আশি পৃষ্ঠা পর্যন্ত। নয় নম্বর বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু লসাগু, এটা আছে একশো একাশি থেকে একশো নব্বই পৃষ্ঠা পর্যন্ত। নানা রকম আকৃতি মাপি অভিজ্ঞতায় আছে একশো একানব্বই থেকে একশো চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত। এবং বীজগাণিতিক রাশির সমীকরণ এখানে আছে দুইশো সাতাশ থেকে দুইশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ এখানে আছে দুইশো একচল্লিশ থেকে দুইশো ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত। এগুলো হচ্ছে সিলেবাস ছিল। এবং এটির তার আগে একটু আমি এই ফাঁকে দেখিয়ে নিই যে আমাদের নির্দেশনা যেটি দিয়েছে, নির্দেশনাগুলো আগে আপনারা শিক্ষক অভিভাবক সবাই পড়ে নেবেন। এখানে বিশাল একটি নির্দেশনা আছে, আমি নির্দেশনাটা পড়েছি, বিস্তারিত বাকিটুকু পরে বলবো। এখন আপাতত বলি যে মোট শিক্ষণকালীন মূল্যায়ন অনুষ্ঠিত হবে, এটা মাথায় রাখতে হবে যে শিক্ষণকালীন মূল্যায়ন অনুষ্ঠিত হবে এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। বার্ষিক পরীক্ষা ঠিক একশো মার্কেরই অনুষ্ঠিত হবে, তবে একশো মার্কের সত্তর পার্সেন্ট করে নিতে হবে। কেননা এখানে বলেছে যে এই যে পরীক্ষার মাধ্যমে হবে সত্তর পার্সেন্ট আর শিক্ষণকালীন মূল্যায়ন হবে এই যে তিরিশ পার্সেন্ট। এইটাই হচ্ছে মূল বিষয় এখানে জানা ছিল। আর বাকিগুলো আমি প্রশ্নের কাঠামোতে যে বাকিগুলো যেগুলো থাকবে সেগুলো বলবো। যেটি যেটা বললাম সেটি কিন্তু এখানে দেওয়া আছে যে মূল্যায়ন কাঠামো শিক্ষণকালীন হবে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক হবে সত্তর পার্সেন্ট, কিন্তু সামষ্টিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিন্তু একশো মার্কেরই। এই একশো মার্কের পরীক্ষায় যা পাবে সেটির সত্তর পার্সেন্ট করে নিতে হবে, এটা মাথায় রাখতে হবে, যেটা আগে ছিল আমরা জানি। এবারে শিক্ষণকালীন মূল্যায়নটা অ্যাকচুয়ালি কেমন হবে এবং প্রশ্নের ধরন ও মান বন্টন কেমন হবে সেটি নিয়ে একটু বলি। প্রথমে থাকবে হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, মনে রাখতে হবে কিন্তু অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক কাজ এটি কিন্তু থাকবে। আর সেগুলো কিভাবে থাকবে তার নমুনা একটি প্রশ্ন আমি এখানে দিয়েছে এরা, এটা কিন্তু নমুনা প্রশ্ন, মনে রাখতে হবে এটা নমুনা প্রশ্ন, এইটার মতো প্রশ্ন তৈরি করতে হবে, কিন্তু হুবহু এই প্রশ্নটা কখনোই ব্যবহার করা যাবে না, মনে রাখতে হবে ব্যবহার করা যাবে না। অনেকে আর মনে করতে পারে এটাই প্রশ্ন, না এটা প্রশ্ন না, এইটা প্রশ্নের মতো হবে। তোমার পরিবারের তিন মাসের খাতোয়ারি পারিবারিক খরচের তথ্য উপাত্ত সংগ্রহ করো, তারপর যোগ যৌগিক স্তম্ভ লেখ অঙ্কন করে তথ্যগুলো উপস্থাপন করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে আছে স্তম্ভ লেখটি থেকে তুমি কি কি তথ্য পেয়েছো, বিভিন্ন খাতের খরচের তারতম্যের কারণগুলো ব্যাখ্যা করো, পারিবারিক খরচের সুষম বাজেট তৈরিতে যৌক্তিক স্তম্ভলেখ বিশেষ ভূমিকা রাখে, তার মানে স্তম্ভলেখটা আঁকতে হবে, তোমার মতামতের ব্যাখ্যা দাও। এটি হচ্ছে ছিল একটি প্রশ্ন, এটি হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক, এটি দশ নম্বর থাকবে, মাথায় রাখতে হবে কিন্তু। আরেকটা হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, এটা কিন্তু শিক্ষণকালীন হচ্ছে, হ্যাঁ অনুসন্ধানমূলক কাজ, এটিতে থাকবে দশ, এটা নমুনা প্রশ্ন। তোমার পড়ার কক্ষের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পরিমাপ করো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো, দরজা ও জানালা বাদে। হ্যাঁ, পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো এবং প্রমাণ করো যে পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফল যোগ দুই ইন্টু মেঝের ক্ষেত্রফল। এই একটি প্রশ্ন ছিল, এটাও ছিল হচ্ছে দশ নম্বরের, হ্যাঁ, ওপরে। এবারে শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ এবং ছক পূরণ, এরকম বইয়ের মধ্যে কিন্তু আছে, সেগুলো করতে হবে। এর একটি নমুনা প্রশ্ন এখানে দিয়েছে, জোড়াই কাজ, প্রত্যেক দল গ্রাফ কাগজে বিভিন্ন জোড়াই কাজ, প্রত্যেক দল গ্রাফ কাগজে বিভিন্ন ভিন্ন ভিন্ন ব্যাসার্ধ বৃত্ত অঙ্কন করো এবং ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তক্ষেত্রটির আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো। এটি আছে একই বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্রের সাহায্যে নির্ণয় করে ক থেকে প্রাপ্ত ফলাফলের সাথে তুলনা করো। এটা একটি ছিল, এটা আছে দশ মার্ক। মোট যে তিরিশ মার্কে বলা হলো না, তিরিশ পার্সেন্ট এখানটায় হয়ে গেল। এটা হচ্ছে শিক্ষণকালীন ছিল। এখন সামষ্টিক মূল্যায়নটা কীভাবে হবে সেটি বলি। সামষ্টিক মূল্যায়নের লিখিত অংশ হবে এবং সেটি হচ্ছে পূর্ণ নম্বর থাকবে একশো আর সময় হবে তিন ঘন্টা, যেটা আগে আমরা আগে ছিল। এখন এর মধ্যে এগুলো থাকবে হচ্ছে এক নম্বরে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন। এবার নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে কি কি থাকবে খেয়াল করতে হবে কিন্তু। এর মধ্যে থাকবে বহুনির্বাচন প্রশ্ন এবং এক কথায় উত্তর। প্রশ্নের ধরনটা কিন্তু খুবই সুন্দর করেছে, আমি এগুলো খুবই পছন্দ করেছি। এই ধরনটা যদি আগামীবার থাকতো তাহলে খুবই ভালো হতো। এখন কি করবে সিলেবাসে আমি জানি না ঠিক। এখন এই বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটি, পনেরোটির মধ্যে পনেরোটির উত্তর দিতে হবে। এক কথায় উত্তর থাকবে হচ্ছে দশটি, দশটির মধ্যে দশটির উত্তর দিতে হবে এবং পনেরো আর দশ মোট টোটাল এখানে মার্ক হচ্ছে পঁচিশ। তার মানে এই নৈর্ব্যক্তিক অংশে পঁচিশ মার্ক থাকবে, এটা মাথায় রাখতে হবে। এবারে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, যেটি তেরোটি প্রশ্ন থাকবে, তেরোটি প্রশ্ন তেরোটির উত্তর দিতে হবে এবং নম্বর থাকবে তেরোটি। খেয়াল করে দেখো এখানে তেরোটি মোট প্রশ্ন, হ্যাঁ, এই তেরোটি প্রশ্নে মোট নম্বর তেরো থাকবে, তেরোটির উত্তর দিতে হবে এবং মোট প্রশ্নও থাকবে তেরোটি, মাথায় রাখতে হবে। তার মানে সবগুলোর ভিতর সবগুলো। এবার দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, খেয়াল করতে হবে কিন্তু এইটা কিন্তু বর্তমানে আমরা যে কারিকুলামে আছি সেই কারিকুলামের প্রশ্ন। দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি ও তিনটি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজন এইরকম হতে পারে, অংশ থাকতে দুইটি মানে সৃজনশীলের মতো, তিন অথবা দুই থাকতে পারে যদি ক আর খ থাকে, খেয়াল করে দেখো ক আর খ থাকে, আর যদি ক খ ক যোগ খ যোগ খ যোগ গ এরকম যদি থাকে, খেয়াল করে দেখো এক থাকতে পারে, দুই থাকতে পারে, তিন থাক চার থাকতে পারে, আবার থাকতে পারে দুই দুই তিন, মানে মোট কথা তোমার নম্বর হতে হবে সাত। একটা প্রশ্নের মোট নম্বর হতে হবে সাত, সেটা যে কোনোভাবে হতে পারে, দুইটা প্রশ্নও থাকতে পারে, তিনটাও থাকতে পারে। ওকে, এই হচ্ছে ছিল মোট হচ্ছে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে, থাকবে দশটি, তার মধ্যে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট প্রশ্নের নম্বর হচ্ছে সাত সাতটা উনপঞ্চাশ। ঠিক আছে, এখন এইভাবে তিন ঘন্টা পরীক্ষা দিতে হবে। কারণ প্রশ্নের ধরনটা প্রশ্নের মোতাবেক কাঠামো, তার মানে যেটা ছিল সেই মোতাবেক এখন আমরা প্রশ্নের কাঠামো দেখাচ্ছি। একটি নমুনা প্রশ্ন দেখা আছে, এই প্রশ্নের মতো করে প্রশ্ন তৈরি করতে হবে, এই প্রশ্নটা কখনোই ব্যবহার করা যাবে না।
মনে রাখতে হবে। এটি হচ্ছে এমসিকিউ, হুম, বহু নির্বাচনী। দেখো সঠিক উত্তরটি খাতায় লিখো, সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। এটা পঁচিশটা, পঁচিশটার ভিতর পঁচিশটাই খেয়াল করে দেখো এখানে মোট দেওয়া আছে পঁচিশটা, এই যে পনেরোটা, আর এক কথায় উত্তর দিতে হবে। এখানে পঁচিশ, বহু নির্বাচনে পঁচিশ, সেটা এখানে বলেছে। আর এখানে ছিল যে আগে বলেছিলাম যে পনেরোটা, আর পরে এক কথায় উত্তর, এখানে মোট দশটা, মোট পঁচিশটা, তার মানে মোট পঁচিশটা এখানে এখানে পর্যন্ত পঁচিশ নম্বর গেল। এবারে খ বিভাগে যেটি বলছে এটা হচ্ছে ছাব্বিশ নম্বর, এটা বলছে প্রশ্নগুলোর উত্তর দাও, যেটা বট প্রশ্ন। এর আগে আমরা বড় আর ছোট প্রশ্ন ছিল না, এটা হচ্ছে বড় প্রশ্ন, আর উপরে এইগুলো হচ্ছে সংক্ষিপ্ত বহুনির্বাচনী প্রশ্ন, এগুলো হচ্ছে বট প্রশ্ন। এবার দেখো এই আর হচ্ছে আয়তকার বাগানের ক্ষেত্রফল এত, একক হলে এর দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তারপরে এখানে খুব বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো, একটি বৃত্তাকার ব্যাস এত, মানে অঙ্ক আকারে একটি বইয়ে যেরকম আছে হুবহু অঙ্ক, সেই অঙ্কগুলো এখানে দিয়েছে। বড় প্রশ্ন এক কথায় যাক বলে। এই প্রশ্নগুলো নম্বর থাকবে হচ্ছে একটাই দুই করে, তার মানে মোট হচ্ছে তেরোটি প্রশ্ন থাকবে, ছাব্বিশ নম্বর এখানে। এটা হচ্ছে মোট নম্বরগুলো থাকবে এখানে। এইবার খেয়াল করে দেখো তেরোটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্ন সাতটির মধ্যে উত্তর দিতে হবে, দশটির মধ্যে সাতটির উত্তর দিতে হবে, সাতটি প্রশ্ন নমুনা এখানে দিয়েছে। তার মানে এগুলো হচ্ছে সৃজনশীল এক কথা। সৃজনশীল প্রশ্ন কেমন আমরা জানি যে একটি প্রশ্ন উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপক অনুসারে জ্ঞানমূলক এখানে তিনটা প্রশ্ন থাকবে, ক, খ এবং গ। হুম, আর ক নম্বরটা অবশ্যই জ্ঞানমূলক, এভাবে বাকিগুলো থাকবে, হ্যাঁ, যেটা আমরা ধারণা আগে থেকে জানি। এভাবে মোট সাতটি প্রশ্ন থাকবে। এ হচ্ছে ছিল প্রশ্নের ধরন এবং একশো। এখন এই যে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে, এগুলোতে আমাদের যাওয়ার দরকার নেই, প্রয়োজন নেই। এগুলো এগুলো প্রশ্নের কাঠামো কেমন হবে, যারা শিক্ষক আছেন তাদের কিন্তু এগুলো দেখতে হবে। এটা হচ্ছে বহু নির্বাচনী, এটা দেখার দরকার নাই। এখন এই যে এই প্রশ্নগুলোর কাঠামো কেমন হবে, নম্বর কেমন হবে সেটি কিন্তু এখানে দিয়েছে, এটা বুঝতে হবে কিন্তু। একের গয় যেমন দুই নম্বর, এটি বেলুনের উচ্চতা নির্ণয় করো, আর এখানে এক নম্বরে তার প্রশ্নের এখানে কিন্তু রুব্রিক্স দেওয়া আছে। সুতরাং নম্বর কিভাবে দিতে হবে তার রুব্রিক্সটা এখানে দেওয়া আছে। আপনি যখন প্রশ্ন তৈরি করবেন অবশ্যই এই রুব্রিক্সটা তৈরি করে আপনাকে এই রুব্রিক্সটা খেয়াল করতে হবে মাথায়। এবারে দৃশ্যপট নির্ভর প্রশ্নের উত্তর রুব্রিক্স, হ্যাঁ, এখানে দেওয়া আছে, এগুলো কিন্তু দেওয়া আছে, এগুলো আপনাকে খেয়াল করতে হবে এবং এইভাবে আপনাকে প্রশ্ন কাঠামো তৈরি করতে হবে। তৈরি করে আপনাকে প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর তৈরি করে তারপরে পরীক্ষা নিতে হবে। উত্তরটা অবশ্যই আপনার কাছে গোপন থাকবে। এই হচ্ছে ছিল মোট আলোচনা। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সপ্তম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করলাম এবং বিষয়টা বুঝতে পেরেছেন। এই হচ্ছে টোটাল আলোচনা। এভাবে প্রত্যেকটি বিষয়ই থাকবে, আমি আলোচনা করব সময় থাকলে ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। আর আমি কমেন্ট বক্সে প্রশ্নের এই প্রশ্নের ডাউনলোড লিঙ্ক দিয়ে দিলাম, হ্যাঁ, এই ডাউনলোড লিঙ্ক অবশ্যই ডাউনলোড করে বিস্তারিত দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।